বন্ধুরা, কথা দিলাম, এই নরম তুলতুলে রসালো পিঠা খাওয়ার পরে আপনারা অন্য পিঠা খাওয়ার কথা কিন্তু একদমই ভুলে যাবেন। এতটাই সুস্বাদু হয় এই পিঠেটা খেতে। আর বানাতে কিন্তু খুব কম উপকরণেই এটা বানানো যায়। আর দেখুন কতটা সফট হয় বন্ধুরা, একদম রসালো নরম তুলতুলে, মুখে দিলেই কিন্তু গলে যাবে। তো আজকে আমি আপনাদেরকে এই রেসিপিটাই দেখাবো, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন যে আমি এই পিঠেটা কিভাবে বানালাম। খুবই সহজ পদ্ধতিতে আর একদম ঘরোয়া পদ্ধতিতে বানিয়ে দেখাবো। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা, প্লিজ একটু সাপোর্ট করুন। তো চলুন এরপর আমরা রেসিপিটা শুরু করব। এই দেখুন, প্রথমেই আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে এরপর মুগ ডাল দিয়ে দিলাম। মুগ ডাল কিন্তু আমি সামান্য নিয়েছি, হাফ কাপের থেকে একটু কম। এটা ভেজে নিচ্ছি আমি। ভাজা হয়ে গেছে, এরপর আমি বাটির মধ্যে একটা তুলে নিলাম এটাকে। এরপর দেখুন এটা আমি একটু ধুয়ে নিয়েছি মুগ ডালটা ভালো করে ভাজার পরে। আর এইখানে আমি ছানা নিয়েছি, ছানাটা এক বাটি নিয়েছি বন্ধুরা। যে মুগ ডালটা আমি ধুয়ে রেখেছিলাম ভেজে, ওটা ছানার সাথে আমি মিশিয়ে দিলাম। এরপর দেখুন এটার একটা পেস্ট বানিয়ে নিলাম। এইরকম পেস্টটা কিন্তু বানাতে হবে। এই দেখুন, এরপর এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু নুন, একদম অল্প। এরপর এটাকে হাত দিয়ে আমি ভালোভাবে ফেটিয়ে নেব, খুব ভালোভাবে কিন্তু এটা ফেটাতে হবে বন্ধুরা। ব্যাস, ফেটানো হয়ে গেছে। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এরপর একটা একটা করে ছেড়ে দেবো কড়াইয়ের মধ্যে। এই দেখুন এতগুলো হয়ে গেলো। এগুলো এরপর ভেজে তুলে নেব লাল লাল করে। আর একটু ভাজা হলে এগুলোকে তুলে নেব। খুবই সহজ পদ্ধতিতে বানিয়ে দেখাবো বন্ধুরা, আর খেতে কিন্তু অসাধারণ। এই দেখুন তুলে নিচ্ছি। বাকি যেগুলো আছে সেগুলো কিন্তু ছেড়ে দেবো একটা একটা করে। দেখুন হাত দিয়ে কত সুন্দর ছাড়া যাচ্ছে এগুলো একটা একটা করে। খুবই মজা লাগে কিন্তু এগুলো বানাতে। ব্যাস, সবগুলো এইভাবে ছেড়ে দেবো। বানাতেও মজা আর খেতেও মজা কিন্তু বন্ধুরা, একবার খেলে কিন্তু আপনারা ভুলতে পারবেন না। এইভাবে সবগুলো ভেজে নেব। এই দেখুন সবগুলো আমার ভাজা হয়ে গেছে বন্ধুরা। দেখুন কতটা সুন্দর লাগছে দেখতে। এগুলো কিন্তু আপনারা খুবই মজা করে খেতে পারবেন। এই দেখুন এখানে বানিয়ে নিয়েছি আমি চিনির শিরা। এরপর চিনির শিরার মধ্যে এগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম সবগুলো। এরপর কিছুক্ষণ পর এগুলো তুলে নেব। মোটামুটি যখন দেখবেন রসটা অ্যাবজর্ব করে নিয়েছে তখন এগুলো তুলে নিতে হবে। এই দেখুন আমি তুলে নিয়েছি বন্ধুরা। তৈরি হয়ে গেছে আমাদের আজকে নরম তুলতুলে রসালো পিঠে। তো বন্ধুরা, রসভরা এই পিঠের রেসিপিটা আপনাদের কেমন লাগলো জানাতে কিন্তু ভুলবেন না। দেখুন আপনাদের দেখায় কতটা রসালো হয়েছে বন্ধুরা। এই দেখুন খুবই ভালো লাগে খেতে বন্ধুরা, আপনারা বানিয়ে অবশ্যই খাবেন এই রেসিপিটা একবার বাড়িতে। আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে।
তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, আর এইরকম ধরনের আরও নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনারা ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করুন আপনাদের বন্ধুদের সাথে, যাতে তারাও কিন্তু ভিডিওগুলো দেখে বানাতে পারে। আর আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন বন্ধুরা। দেখা হবে আপনাদের সাথে আবার পরের নতুন কোনো ভিডিও নিয়ে।